হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নদী শব্দরূপ নিয়ে আলোচনা করব। নদীটা হচ্ছে দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। আর নদী শব্দের মতো আর কি কি শব্দরূপ হবে, নদী শব্দটা জানা থাকলে বেশ কিছু শব্দরূপ আমরা নিজেরা করে ফেলতে পারবো। সেই শব্দগুলো কি কি দেখব। আর নদী শব্দরূপের সঙ্গে দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ কয়েকটি শব্দের সামান্য পার্থক্য আছে, সেই শব্দগুলোও দেখব। তার সঙ্গে অনুবাদ কিভাবে করতে হয় সেটাও জানব। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আর স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। চলো আগে নদী শব্দরূপটা জেনে নিই। নদী, নদীটা দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। প্রথমা থেকে সপ্তমী পর্যন্ত বিভক্তি, আর সপ্তমী বিভক্তি, আর এক বচন, দ্বিবচন, বহুবচন। দেখো প্রথমাতে আছে নদী, নদ্যৌ, নদ্য, নদীম নদ্যৌ নদী, নদ্দা নদীভ্যাম নদীভি, নদ্যৈ নদীভ্যাম নদীভ্য, নদ্দা নদীভ্যাম নদীভ্য, নদ্দা নদ্য নদীনাম নদ্দাম নদ্য নদীষু, নদী নদ্যৌ নদ্য। দেখো কোথাও শুধুমাত্র সম্বোধনের এক বচনে হ্রস্বইকার আছে, বাকি কোথাও হ্রস্বইকার নেই। এটা দীর্ঘইকারান্ত শব্দ। আর দেখো তৃতীয়াতে নদ্দা, পঞ্চমীতে বিসর্গ হবে, পঞ্চমীতে ষষ্ঠীতে বিসর্গ। আর বহু বচনে এখানে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীর বহুবচনে বিসর্গ হবে। ষষ্ঠীতে নদী নাম হবে ষষ্ঠীর বহুবচনে। সব ষষ্ঠীর বহুবচনে দীর্ঘস্বর সহ নাম হয়। দীর্ঘস্বর বলতে এখানে দীর্ঘইকার। এরপর নদী শব্দরূপের মতো কি কি শব্দ দেখে নিই। কলম সংস্কৃতে লেখনী বলা হয়। রাত্রি বিভাবরী, গামছা গাত্রমার্জনী, মাতা জননী, স্ত্রী পত্নী, বোন ভগিনী, ঝাঁটা সম্মার্জনী, রজনী পৃথিবী, এই সমস্ত শব্দগুলো নদী শব্দের মতো হবে। আর নদী শব্দের সঙ্গে এই লক্ষ্মী, অবি, তন্ত্রী, তরী, হ্রী, ধী, শ্রী এই সমস্ত শব্দ শব্দগুলির পার্থক্য হচ্ছে প্রথমার এক বচনে। নদী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হয় না, কিন্তু এগুলির প্রথমার এক বচনে বিসর্গ হয়। এগুলো হচ্ছে দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। এরপরে দেখো অনুবাদ। আমি কলম দিয়ে লিখছি, দিয়ে আছে, তার মানে দ্বারা দিয়ে থাকলে তৃতীয়া হয়। তাহলে লেখনী, লেখনীটা নদী শব্দের মতো হবে। নদী শব্দের তৃতীয়ার এক বচনে কি থাকে? নদ্দা। আর লেখনী শব্দের তৃতীয়ার এক বচনে তাহলে কি হবে? লেখন্যা। অহম লেখন্যা লিখামি। অহমটা হচ্ছে উত্তম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াটাও হতে হবে উত্তম পুরুষ এক বচন, তাই লিখামি হয়েছে। লিখতি লিখত লিখন্তি, লিখসি লিখত লিখত, লিখামি লিখাব লিখামো, অহম লিখামি। আমাকে গামছা দাও, মজ্জম গাত্র মার্জনী দেহি, এখানে দ্বিতীয়া হয়েছে। আর মধ্যম হলো কেন না, দা ধাতু থাকলে যাকে দেওয়া বোঝাবে, দান করা বোঝাবে, তাতেই চতুর্থী হয়। তাই মধ্যম হয়েছে অস্মৎ শব্দের চতুর্থীর এক বচনে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।